সদ্য শেষ হলো লোকসভা ভোট। লোকসভা ভোটের রেজাল্টও বেরোলো। ভোটের আগে নানান রাজনৈতিক দলগুলোর বিভিন্ন রাজনৈতিক স্ট্র্যাটেজি, বিভিন্ন জায়গায় মারামারি, হিংসা, বিদ্বেষ, দুর্নীতি, হার জিত, কত কিছুরই না সাক্ষী থাকলাম আমরা। মানুষ ভোট দিল এবং তাদের পছন্দসই আবারও তাদের সরকার নির্বাচন করলো। আপনিও নিশ্চয়ই আপনার পছন্দ মতো দলকে ভোট দিয়েছেন। এবার আপনার মনে হতেই পারে যে আপনি হয়তো নিজের ইচ্ছে মতো গিয়েই ভোট দিয়েছেন, সাধারণ ব্যাপার, কিন্তু না, জানেন কি, আসলে পরিকল্পিতভাবেই বেশ কিছু সিলেক্টিভ ইনফরমেশন দিয়ে আপনাকে ভোট দিতে বাধ্য করা হয়েছে। ম্যানিপুলেটেড Exit poll এবং সোশ্যাল মিডিয়ার ফেক ন্যারেটিভের জন্য না জানি আজ কত মানুষের ঘর পরিবার শেষ হয়ে গিয়েছে। আসুন আজ এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে একজন নেতার রাজনৈতিক দলের পরিস্থিতি যেমনই হোক না কেন কিংবা খারাপ অবস্থা হোক না কেন, কিন্তু তারপরেও সে সকলের সামনে বেশ confidence-এর সঙ্গে বলে যে সে একটা বড় অঙ্কের ভোটে জিতবে। এর ফলে হয়তো তার দলের এক প্রকার হাওয়া বজায় থাকে কিংবা তার দলের পাল্লা ভারী থাকে, কিন্তু এর থেকে তাদের কি এমন লাভ হয় যাতে ছোট নেতা থেকে শুরু করে বড় বড় নেতারা প্রায় সকলেই নিজেদের ক্রেডিবিলিটিকে বাজি রেখে নিজেদের মান সম্মান নষ্ট করে আর প্রত্যেকবার ভোটের সময় সেই একই জিনিস পুনরায় করেন, আর এর জন্য কোটি কোটি টাকাও খরচ করা হয়। কোথাও কোথাও তো ফেক সার্ভে, এক্সিট পোলের রেজাল্টও জনসমক্ষে প্রচার করা হয়। এগুলো করার পিছনের আসল লজিকটা কি? আর Exit poll, ওপিনিয়ন পোল এসবের নিয়মাবলী বা কেমন হয়? এই সমস্ত কিছুর মাধ্যমে কিভাবে ভোট গণনা করা হয়? বিভিন্ন রাজনৈতিক নেতারা তাদের ভাষণে এই সকল সার্ভেগুলোকে ঠিক কিভাবে ব্যবহার করে? ভোটের মধ্যে Exit poll, সার্ভে ডেটা থাকে। এই সমস্ত কিছুর গণনা যতটা সাধারণ দেখতে লাগে ততটা কিন্তু সাধারণ হয় না। এর পিছনে অন্য এক খেলা কাজ করে। আর এই পুরো বিষয়টাই আজ আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এবছর ভোটের রেজাল্টের সঙ্গে এক্সিট পোলের প্রেডিকশন কিংবা ভবিষ্যৎবাণী তো অনেকটাই আলাদা বেরোলো। সিডিএস লোকনীতির এক রিপোর্ট অনুযায়ী 2019-এর লোকসভা ভোটের এক সমীক্ষায় দেখা গেছে প্রায় 35% মানুষ প্রথম থেকেই ঠিক করে নেন যে তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেবেন, আর বাকি 65% মানুষ ভোট দেওয়ার ঠিক আগের মুহূর্তে ঠিক করেন যে তারা কাকে ভোট দেবে।
এর মধ্যে 43% মানুষ এমনও রয়েছেন যারা যে কোনো রাজনৈতিক দলের পরিস্থিতি বুঝে তাদের ভোট প্রদান করেন, অর্থাৎ যেই দলের পাল্লা ভারী থাকে সেই দলকেই তারা ভোট দেন। সুতরাং তাদের মনে হয় যে কোন দল জিততে পারে সেই মুহূর্তে তারা সেই দলকেই ভোট দিয়ে আসে। আর ভোটের মুখে যেই রাজনৈতিক দলের পাল্লা যত বেশি ভারী হয়, বড় বড় ধনী ব্যবসায়ীরাও সেই সকল দলগুলোকে অনেক অনেক টাকা ফান্ড হিসেবে দিয়ে থাকেন। কারণ ভোটে যদি সেই দল জিতে যায় তাহলে ব্যবসায়িক স্বার্থে সরকারের থেকে তারা বাড়তি সুযোগ সুবিধা পাবে। অর্থাৎ এর থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে যে ভোটের মুখে মানুষের সামনে দলের পাল্লা ভারী রাখা এক্ষেত্রে কতটা লাভদায়ক হয়। তাই ভোটের মুখে বিভিন্ন রাজনৈতিক দলগুলো সবসময় চেষ্টা করে সাধারণ জনতার সামনে নিজেদের পাল্লা ভারী রাখতে। ভোটের সময় দেখবেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষকে কত রকমের প্রতিশ্রুতি দিয়ে থাকেন নিজেদের পাল্লা ভারী রাখতে। তবে শুধুমাত্র নেতা মন্ত্রীদের নানান রকম প্রতিশ্রুতির মাধ্যমেই যে তাদের পাল্লা ভারী হয়ে যায় তা কিন্তু নয়, এর পিছনে নানান পোলিং এজেন্সিদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যেমন exit poll, opinion poll, vote সংক্রান্ত বিভিন্ন সার্ভে, তথ্য দ্বারা মানুষকে প্রভাবিত করা হয়ে থাকে। আর ভোটের সময় মানুষের থেকে বেশি প্রাধান্য পেতে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন পোলিং এজেন্সিগুলোকে ব্যবহার করে। আর আগে যেমনটা বললাম যে 65% ভোটারদের মধ্যে 43% ভোটার যারা রাজনৈতিক দলগুলোর পাল্লা ভারী কিংবা জনপ্রিয়তা অনুযায়ী তাদের ভোট দিয়ে থাকে, মূলত তাদেরকে টার্গেট করেই রাজনৈতিক নেতারা বিভিন্ন লাভদায়ক প্রতিশ্রুতির মাধ্যমে তাদেরকে প্রভাবিত করতে থাকে।
295 सीट।
400 पार।
इनको 150 से ज्यादा नहीं मिलने वाली है।
नतीजों का ऐलान कर दिया है।
narendra modi Hindustan के प्रधानमंत्री नहीं रहेंगे, आप लिख के ले लो।
हौले हौले हो जाएगा प्यार।
की बार।
তবে বর্তমানে সাধারণ দৃষ্টিতে দেখলে মনে হবে যে সেই একই নিয়ম অনুযায়ী মানুষ এখনো তার পছন্দ মতো রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় আনতে পারে, কিন্তু না, এখনো এর মধ্যে থাকে এক অন্যরকম খেলা। 100-র মধ্যে প্রায় 65% মানুষই ভোট দেয় বিভিন্ন পোলিং এজেন্সি এবং রাজনৈতিক দলগুলির দ্বারা প্রভাবিত হয়েই। তবে ভারতে এই ধরনের পোলিং এজেন্সিগুলোর ব্যবহার এবং এই ধরনের রাজনৈতিক স্ট্র্যাটেজির ব্যবহার এলো কিভাবে? 1920 সালে জর্জ গ্যালপ নামক এক ব্যক্তি তার পিএইচডি থিসিস দ্বারা আমেরিকার মানুষদের ভাবনা চিন্তার ওপর সার্ভের মাধ্যমে এক প্রেডিকশন তৈরি করেন এবং পরবর্তী সময় সেগুলো নিউজ পেপারের আকারে মানুষের কাছে বিক্রি করতেও শুরু করেন। আর সেই সময় মানুষের কাছে তার এই সমস্ত প্রেডিকশন বেশ জনপ্রিয়তা লাভ করতেও শুরু করে এবং যার ফলস্বরূপ আমেরিকায় নিউজ পেপারও অত্যাধিক পরিমাণে বিক্রি হতে থাকে।
এবং সংবাদ মাধ্যমগুলো অধিক মুনাফাও লাভ করতে শুরু করে। এরপর এই মেথডকে কাজে লাগিয়ে 1936 সালে গ্যালাপ পোল আরও এক প্রেডিকশন তৈরি করেন, যেখানে উল্লেখ করা ছিল ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট নামক এক ব্যক্তিকে আমেরিকান মানুষ তাদের দেশের প্রেসিডেন্ট হিসেবে পছন্দ করতে শুরু করেছে, তাই সেই ব্যক্তিটি আমেরিকার প্রেসিডেন্ট হবেন। পরবর্তী সময় দেখা যায় তার প্রেডিকশন হুবহু মিলে গেছে। আর এরপর থেকে গ্যালাপ পোল জনপ্রিয় হতে শুরু করে এবং এই মেথডের ব্যবহার ধীরে ধীরে অন্যান্য দেশগুলোতেও ছড়িয়ে পড়ে। 1979 সালে ভারতেও ভোটের সময় এই মেথড ব্যবহার হতে শুরু করে। সেই সময় এনডিটিভির দুই সাংবাদিক দুজন মার্কেট রিসার্চারের সঙ্গে পরামর্শ করে ভারতেও ওপিনিয়ন পোলের ব্যবহার চালু করেন, আর তা বেশ জনপ্রিয়তাও লাভ করতে শুরু করে ভারতে। ওপিনিয়ন পোল হলো ভোটের এক প্রকার পূর্ববর্তী সার্ভে, যার সাহায্যে সাধারণ সার্ভের মাধ্যমে মানুষের কাছ থেকে ভোট সংক্রান্ত বিভিন্ন মতামত জানা হয়। অন্যদিকে Exit poll ওপিনিয়ন পোলের থেকে খানিকটা আলাদা হয়। এক্সিট পোলের মাধ্যমে ভোটের পরবর্তী সময় সাধারণ মানুষের কাছ থেকে জানা হয় যে সে কোন পার্টিকে সমর্থন করে কিংবা কোন পার্টিকে সে ভোট দিয়েছে। 1980-র সময় থেকে Exit poll এবং ওপিনিয়ন পোলের ব্যবহার ভারতে সম্পূর্ণভাবেই শুরু হয়ে যায়। আর 1984 সাল থেকে Exit poll ভারতে আরও বেশি জনপ্রিয়তা লাভ করতে শুরু করে, যখন 515টা সিটের মধ্যে 404টে সিট কংগ্রেস পেয়ে যায় এক্সিট পোলের প্রেডিকশন অনুযায়ী। আর এরপর থেকেই ভারতে Exit poll এবং ওপিনিয়ন পোলের ব্যবহার বেড়ে যাওয়ার সাথে সাথে ভারতে সেফোলজিস্ট নামক এক পেশার জনপ্রিয়তাও বাড়তে শুরু করে। অর্থাৎ যাদের কাজ ছিল বিভিন্ন তথ্য এবং সমীক্ষার মাধ্যমে ভোট সংক্রান্ত যাবতীয় প্রেডিকশন মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। এরপর সময়ের সাথে সাথে এই সমস্ত মেথডের বিভিন্ন আলাদা আলাদা প্রকারভেদের ব্যবহারও ভারতে অত্যাধিক হারে বাড়তে শুরু করে। তবে এই সমস্ত মেথডকে কাজে লাগিয়ে বিভিন্ন পোলিং এজেন্সি এবং সংবাদ মাধ্যমগুলো অনেক অর্থ লাভ করতে শুরু করলেও পরবর্তী সময়ে দেখা গেল অসৎ উপায়ে এই পোলিং এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক নেতাগুলো মানুষের মনকে প্রভাবিত করতে শুরু করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক স্বার্থে নিজেদের কার্যসিদ্ধি করতে এই পোলিং এজেন্সিগুলোর থেকে মোটা অঙ্কের টাকার বিনিময় ভুয়ো সার্ভে রিপোর্ট কিনে নেয় কিংবা টাকার বিনিময়ে ভোটের অনেক আগেই সার্ভে রিপোর্ট কিনে নেয়, যাতে এই পলিটিক্যাল পার্টিগুলোর বুঝতে সুবিধা হয় যে তারা কোন জায়গায় হারতে পারে, কোন জায়গায় জিততে পারে, কিংবা কোন সম্প্রদায়ের মানুষরা তাদের পছন্দ করে কিংবা পছন্দ না করে, আর সেই অনুযায়ী যাতে তারা তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজিও সাজাতে পারে।
যেমন 2017 সালে ভোটের আগেই বিভিন্ন পোলিং এজেন্সিগুলোকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো একটি টাস্ক দেয়, যেখানে বলা হয় যাতে ওই পোলিং এজেন্সিগুলো ভারতের বিভিন্ন জায়গায় ঘুরে সাধারণ মানুষদের কাছ থেকে একটি সার্ভে রিপোর্ট বার করে আনতে পারে এবং মানুষ সরকারের কোন কোন প্রকল্পগুলোকে বেশি পছন্দ করছে। আর সার্ভের রিপোর্ট অনুযায়ী জানা যায় সাধারণ মানুষ প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনাকে বেশি পছন্দ করছে। আর তারপরে ভোটের মুখে যে কোনো নেতার ভাষণ যদি শোনেন তাহলে খেয়াল করে দেখবেন এলপিজি সিলিন্ডারের কথা প্রায় সব ভাষণেই রয়েছে।
पाइपलाइन डाल रहे हैं जिसमें एलपीजी गैस आएगा।
कि गैस के सिलेंडर का दाम कम करेंगे।
সুতরাং এটা এবার জলের মতো পরিষ্কার যে ভোটের সময় কোনো নেতা কিংবা মন্ত্রী হাওয়ায় ভেসে কোনো কথা কিংবা প্রতিশ্রুতি মানুষকে দেন না, বরং পুরোটাই তারা বলেন ক্যালকুলেশনের ওপর ভিত্তি করে। আর ভাষণ দেওয়াকালীন কোনো সম্প্রদায়ের মানুষকে কি বলে এবং কিসের মাধ্যমে ম্যানিপুলেট করা হবে তা পুরোটাই পরিকল্পনা মাফিক হয়। এই সমস্ত পোলিং এজেন্সিগুলোর বিভিন্ন সার্ভে এবং তথ্যের ওপর নির্ভর করেই। আপনার মনে হতেই পারে যে আপনি হয়তো আপনার মর্জি মতোই পছন্দসই পার্টিকে ভোট দেন, কিন্তু না, আপনাকে ভোট দেওয়ানো হয়। এ বিষয়ে ইলেকশন কমিশনের প্রধান SY Qureshi এক রিপোর্টে জানান, পোলিং এজেন্সিগুলোর রাজনৈতিক দলগুলোকে সাধারণত দু রকমের রিপোর্ট পাঠায়। একটা হয় আসল রিপোর্ট, যা সার্ভের ওপর ভিত্তি করেই বানানো হয়, আর একটা হয় নকল রিপোর্ট, যা টাকার বিনিময়ে রাজনৈতিক দলগুলোর মতানুযায়ী বানানো হয়। এই বিষয়টাকে যাচাই করতে 2014 সালে এক সংবাদ মাধ্যমের 7 জন সাংবাদিক মিলে সেই এজেন্সিগুলোর ওপর স্ট্রিং অপারেশন চালায়। তারা রাজনৈতিক দলগুলোর অফিসার সেজে প্রায় 11টি পোলিং এজেন্সির কাছে একটি প্রস্তাব নিয়ে যায়, যেখানে বলা হয় তারা এক রাজনৈতিক পার্টির হয়ে প্রস্তাব নিয়ে এসেছে, এই এজেন্সিগুলো যাতে তাদের কথা মতো কিছু টাকার বিনিময় একটা ফেক সার্ভে রিপোর্ট বার করে দেয়, যেখানে লেখা থাকবে ওই রাজনৈতিক দলটি ভোটে জিতছে। এর মধ্যে এসি নেলসন এবং সিএসডিসি লোকনীতি নামক দুই পোলিং এজেন্সি এই সম্পর্কিত কোনো রকম রিপোর্ট তাদের দিতে নারাজ হয়। সি ভোটার সহ বাকি ছোট ছোট পোলিং এজেন্সিগুলো টাকার বিনিময় তাদের এই প্রস্তাবে রাজিও হয়ে যায়, যার ফলে এই এজেন্সিগুলোর সঙ্গে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন কারচুপির বিষয়টা জনসমক্ষে চলেই আসে। এরপর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভারতের ভোট সংক্রান্ত যাবতীয় বিষয়ে তদারকি করতে শুরু করে। 1998 সালে ভারতের বেশ কিছু রাজ্যে ভোট চলাকালীন ইলেকশন কমিশন এক গাইডলাইনের কথাও ঘোষণা করে, যেখানে স্পষ্ট লেখা ছিল ভোটের আগে পোলিং এজেন্সিগুলি কিংবা নিউজ চ্যানেলগুলি কোনো রকম সার্ভে, ওপিনিয়ন পোল কিংবা এক্সিট পোলের মাধ্যমে রিপোর্ট বার করে মানুষকে প্রভাবিত করতে পারবে না।
যার ফলস্বরূপ ভোটের সময় এই পোলিং এজেন্সি এবং সংবাদ মাধ্যমগুলো টিআরপি কমতে শুরু করে। এরপর বেশ কিছু সংবাদ মাধ্যমগুলো ইলেকশন কমিশনের এই গাইডলাইনগুলো না মেনেই ভোটের সার্ভে করতেও শুরু করে দেয়। আর এই খবর ইলেকশন কমিশনের কানে যেতেই তারা এই সকল সংবাদ মাধ্যমগুলোর বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তবে সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনের এই গাইডলাইনকে মান্যতা দিতে নারাজ হয়, কারণ এটি সংবিধানের নিয়ম মাফিক ছিল না। তবে এরপর 2004 সালে ইলেকশন কমিশন ফের তৎপর হয়ে ল মিনিস্ট্রির কাছে পৌঁছে যায় এবং ভোটের সময় হওয়া বিভিন্ন সার্ভের ওপর সেকশন 126 এর নীতি জারি করে, যেখানে বলা হয় ভোটের মুখে যে সমস্ত Exit poll, ওপিনিয়ন পোল কিংবা সার্ভে হয় সেগুলোর ওপর যেন একটি সীমাবদ্ধতা বজায় থাকে। অর্থাৎ ভোটের সময় চাইলেই কেউ নিজের মন মতো বা নিজের মন মর্জি মতো সার্ভের মাধ্যমে সাধারণ মানুষের মনকে প্রভাবিত করতে না পারে। ভোটের আগে ভোট সংক্রান্ত সার্ভে করতে হলে প্রথমে ইলেকশন কমিশনের থেকে রেজিস্ট্রেশন করাতে হবে। এছাড়াও এক্ষেত্রে আরো অনেক নিয়ম নীতিও জারি করা হয়। তবে আজকাল যে নিয়মে ভোট পরিচালনা করা হয় তা দেখে কি আদেও মনে হয় যে এই সংক্রান্ত সমস্ত নিয়ম মানা হয়? না, হয় না। বর্তমানে দেখা গেছে সোশ্যাল মিডিয়ার দরুন প্রায় যে কেউ সিফোলজিস্ট হয়ে গিয়েছেন, অর্থাৎ কোনো তথ্যকে কোনো রকম পরীক্ষা কিংবা যাচাই করা ছাড়াই সোশ্যাল মিডিয়ায় যে কেউই ভোট সংক্রান্ত বিষয়ে নিজেদের মতানুযায়ী মর্জি মতো ভোটের ফলাফলের প্রেডিকশন করতে শুরু করে দেন। আর যার ফলস্বরূপ সাধারণ জনতা এর প্রতি প্রভাবিত হয়ে রাজনৈতিক দলগুলোকে ভোট দেন। কিছু কিছু রাজনৈতিক দলগুলো তো নিজেদের পাল্লা ভারী রাখতে হোয়াটসঅ্যাপে বিভিন্ন ফেক গ্রুপ বানিয়ে সাধারণ মানুষের কাছে ভুল তথ্য পাঠানো শুরু করে দেন। এক্সিট পোলের রিপোর্ট সাধারণ মানুষের সামনে আসার আগেই সেগুলো গোপনভাবে রাজনৈতিক দলগুলোর কাছে আগে ভাগেই পৌঁছে যায়, আর যার সাহায্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিজেদের রাজনৈতিক কৌশল পরিবর্তন করতেও থাকেন। তবে জানেন কি, এতে আখেরে কারা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়? কারা আবার? সাধারণ জনতাই। আজকাল দেখা যায় ভোটের সময় মানুষ শেয়ার মার্কেটের ট্র্যাপে পড়ে ম্যানিপুলেটেড হয়ে কারি কারি টাকা অপচয় করে ফেলে। আসলে হয় কি, কোনো দেশে যদি একই সরকার নির্বাচনের মাধ্যমে আবারও পুনরায় ক্ষমতায় ফিরে আসে, তাহলে তাদের পলিসিও সেই দেশে পর্যায়ক্রমে চলতে থাকে। আর যারা ইনভেস্টার হয়, তারা এই ভেবে নিশ্চিত হয় যে এবারে যদি সেই দল আবারও জিতে ক্ষমতায় আসে তাহলে তাদের বিভিন্ন কোম্পানিগুলিতে টাকা ইনভেস্ট করলে পরবর্তী সময়ে তারা আরো বেশি লাভদায়ক হবে। কিন্তু আসলে এই সবের ট্র্যাপে পড়ে মানুষ তার সঞ্চিত অর্থ অধিকাংশ সময় খুইয়ে ফেলে। এবছর লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর আগে শেয়ার মার্কেটে দেখা যায় এক্সিট পোলের প্রেডিকশন অনুযায়ী আদানির শেয়ার 16% বেশি ছিল, অন্যদিকে রিলায়েন্সের শেয়ারও অধিক দেখাচ্ছিল। তবে ভোটের রেজাল্ট বেরোনোর পরের দিনই একেবারে খেলা ঘুরে যায়। যে সকল ব্যবসায়ীদের শেয়ার বেশি পরিমাণে মানুষ কিনছিল অধিক মুনাফা লাভের উদ্দেশ্যে, এবার সেই শেয়ারই লসের রান করছিল, আর যার ফলস্বরূপ মানুষ সেগুলো বেচার জন্য মরিয়া হয়ে ওঠে এবং এতে অনেকেরই টাকা লস হয়ে যায়। সুতরাং এই ভোট সংক্রান্ত বিভিন্ন পোলিং এজেন্সিগুলো এক প্রকার ভোটকে কেন্দ্র করে ব্যবসা শুরু করে সাধারণ মানুষকে ট্র্যাপে ফেলে ক্রমশ সর্বশান্ত করে তুলছে, তাতে কোনো সন্দেহ নেই। আর এইভাবেই ভোটের সময় মানুষের মধ্যে হিংসা, দ্বন্দ্ব, বিদ্বেষ তৈরি করে না জানি কত মানুষের প্রাণ যাচ্ছে, ক্ষতি হচ্ছে। একবারও কি ভেবে দেখেছেন যে সমস্ত রাজনৈতিক দলের হয়ে লড়তে গিয়ে আপনি আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করছেন, রাজনৈতিক প্রতিহিংসায় নিজেকে ক্রমশ জড়িয়ে ফেলছেন, নিজের পরিশ্রমের সঞ্চিত অর্থ বাজি রেখে নিজের মূল্যবান সময়, অর্থ সবটাই প্রতিনিয়ত অপচয় করে চলেছেন, এতে আখিরে ক্ষতিটা কার হচ্ছে আর লাভবানই বা কারা হচ্ছে? একবার প্রশ্ন করে দেখুন নিজেকেই। আজ ভোট সংক্রান্ত নানান খুঁটিনাটি তথ্য সহ এক্সিট পোলের আসল কিছু সত্যি আপনাদের সামনে তুলে ধরলাম। এরকমই আরো তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না Straight Cut-এ।